আল্লাহ বলেন হে নবী আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যদি প্রশ্ন করেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে কেন আল্লাহ নিজেই বলেন তারা এমন লোক যাদেরকে আমি আল্লাহ নিজেই হেদায়ত দিয়ে দিলাম এরপরে আল্লাহ তালা বলেন উলুল এবং এরাই হচ্ছে বুদ্ধিমান এরাই বুদ্ধিমান বিবেকবান বিচক্ষণ এরাই বুদ্ধিমান তাহলে কারা যারা মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনে এবং সুন্নার অনুসরণ করে এটা জরুরি মনোযোগ চাই বুড়ো আন্তরিকতা না থাকলে খামখেয়ালি করি কারো পরিবর্তন হয় বুড়া মানুষেরও বিধিখানার অভ্যাস চায় না জোয়ান মানুষেরও মোবাইল টিভার অভ্যাস যায় মূল কারণ হলো উনি খামখেয়াল খামখেয়ালি বুড়ো হইলে কি মাতব আখরাতকে কিছুই মনে করে কবর কে কিছুই মনে করে না মরলে মরছি কি কত মরে আমি বললে কি না মরলে তো কিচ্ছু হয় না মরলে কিছু হয় না মরিয়া যখন কবরে যাবে তোই না কিছু আপনি কিছু টের পাবেন তো ওইখানে গেলে না ওখানে গেলে না বুঝবে খাম খেয়ালির পরিণতি কি এজন্য অবহেলা তুচ্ছ তাচ্ছিল্য খামখেয়ালি রাফলতি কইবেন না মিনতে আছি না আপনার কথা আপনি কইয়া না যাবেন আমি শুনলেই তো এইটা তো এক ধরনের দেমাগী কথা খামখেয়ালি কথা হ্যাঁ চা খাইতে খাইতে আমরা ওয়াজ শুনি শুনতেছি না ঘরে বসে ওয়াজ শুনে হ্যাঁ মায়ের তো আওয়াজ আই না এই আন্তরিকতা মনোযোগ আগ্রহ মহব্বত মানার মানসিকতা এটা মানুষকে পরিবর্তন করে আমার দিলেই যদি না হয় আমার অন্তরেই যদি এই বোধ অনুভূতি না থাকে তাইলে পরিবর্তন হয় দুনিয়ার লাইনেও কেউ যদি বড় কোনো সফল হতে চায় সে অন্তরে এটা লালন করে যে আমাকে ভালো রেজাল্ট করতেই হবে আমাকে ব্যবসায় সাইন করতেই হবে আমাকে চাকরিতে মেহনত করতেই হবে তাইলে আমার পদোন্নতি হবে কঠোর পরিশ্রম এবং অন্তরের দৃঢ় সিদ্ধান্ত ছাড়া মানুষের জিন্দিগিতে সফলতা আসে দুনিয়ার লাইনেও না আখেরাতের লাইন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মনে করেন সৈয়দুল আউলিয়া এত বড় আউলিয়াদের সর্দার হলেন তো এই বইয়া বইয়া গপ মাইরা ঠিক না সারা রাত্র ঘুমাইয়েই তো হয়েছেন না তামাশা না কঠোর মেহনত করছে কঠোর মেহনত করছে আমাদের আরবিতে একটা প্রবাদ আছে আরবিতে বলে যে যে উচ্চে পৌঁছতে চায় যে সফলতা উলা সর্বোচ্চ চূড়ায় পৌঁছতে চায় তাকে এক দুই না বরং শত শত রাত জাগতে হয় বহু রাত জাগতে হয় হাজার রাত জাগতে তাহাজুদ নামাজ পাবন্দি করে না রাত্রিবেলার নিবৃতে একান্তে তাহাজুদ্দ নামাজের এহতেমাম করে নাই গুরুত্ব দিয়ে আদায় করে না এমন ব্যক্তি গোটা পৃথিবীর ইতিহাসে আল্লাহর হইতে পারে পৃথিবীর প্রথম থেকে আজকে পর্যন্ত যিনি সত্যিকার আল্লাব যিনি সত্যিকার মোত্তাকি যিনি সত্যিকার ফরহেজগার যাদেরকে সত্যিকার আল্লাহর অলি বলেন বাস্তবিক অর্থে তারা এমন একজনও নাই যিনি তাহাজ্জুদ নামাজ পড়েন ছাড়ছে আল্লাহ হওয়ার জন্য এটা জরুরি আলাই কুম্বি কেয়ামিল্লাই নবীজি বলছে আলাই কুম্বি কেয়ামিল্লাই আমার উম্মত তোমরা রাত্রিবেলার নামাজ রাত্রিবেলার ইবাদত কেয়ামুল্লাই তাহাজুদ এটাকে মজবুত ভাবে আঁকড়িয়ে কেন এক চারটা কারণ বলছে নবী কেন কেন রাত্রিবেলার ইবাদত গুরুত্ব দিয়ে করো নবী বললেন কেন চারটা কারণ এক নাম্বার নাম্বার এক কারণ বলেন তোমাদের পূর্ব পূর্ববর্তী যত মানুষ নেককার ছিল সমস্ত নেককার তাদের চিরাচরিত অভ্যাস ছিল যিনি নেককার যিনি আল্লাহওয়ালা তিনি তাহার যদি কিওয়ালা বলেন না যিনি আল্লাহওয়ালা তিনি কিওয়ালা

কি হবে এতে আল্লাহ তাআলা নবীকে বলছে বন্ধু এর বরকতে আমি আপনাকে হাসরের ময়দানের সর্বশ্রেষ্ঠ সম্মানিত যেই জায়গা মাকামে মাহমুদ সেটা আপনাকে দান করব মাকামে মাহমুদ কি নাম জায়গাটার নাম ওই যে আজানের দুয়ার মধ্যে আমরা যেটা বলি মাকাম বা'সু মাহমুদ মাহমুদাল্লাজি ওয়াআতা এই যে বলেন না আপনারা এইটা এই যে মাকামে মাহমুদ এইটার অর্থ এটা হে আল্লাহ আপনি আপনার বন্ধুকে আমাদের নবীকে মাকামে মাহমুদ যেটা ওয়াদা দিয়ে দান করেন ওইনে পৌঁছাই দেন তাইলে তাহাজুদের বল কোরআনে আছে আল্লাহ তালা বলে নিশ্চয়ই রাত্রিবেলার জাগরণ রাত গভীরের তাহাজ্জুদ এটার দুইটা ফায়দা এক তোমার মনের কামনা বাসনা নফসের চাহিদা দমন করার জন্য সবচেয়ে কার্যকর একটি পরীক্ষিত অভিজ্ঞতা লব্ধ পন্থা রাত্রি যাবে নফসের হাহেসাত কমে যাবে মনের হারাম চাহিদা কমে যাবে নারীর প্রতি লোভ জিনার প্রতি লোভ মদের প্রতি লোভ হারামের প্রতি লোভ গুনার প্রতি আসক্তি কমে যাবে কিসের বরকতে তাহার যদি এবং আল্লাহ বলেন এবং আল্লাহর সাথে যদি একান্তে তুমি নীরবে একান্তে কথা বলতে চাও আল্লাহর সাথে তোমার জরুরত তোমার প্রয়োজন তোমার মনের চাহিদা তোমার চাওয়া পাওয়া দুনিয়ার আখেরাতের সব কিছু বলার সর্বোত্তম সময় উত্তম টাইম আল্লাহ নিজে বলছে এই রাত্রিবেলা তাহার বরকত তাহলে আমার বলার উদ্দেশ্য হলো নবী সাল্লামকে আল্লাহ তারা বলছেন হে নবী সারা সারা দিন কাজ করে নবীজি দিনের বেলা কি করতেন দোয়ানদারি করতেন রাইতেন তাহলে মানুষের দিকে কাছে আল্লাহর দিন পৌঁছাইতেন ঠিকই না বলে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেন মসজিদে ইমামতি করতেন কোরআনুল করিম নাজিল হলে জিব্রাইল থেকে গ্রহণ করতেন সাহাবিদেরকে কোরআন শিখাইতেন সাহাবায় কারামকে দিনের সমস্ত মাস আলা এবং আমালগুলো একটা একটা করে ধরে ধরে শিখাইতেন সারাক্ষণই দিনটা ব্যস্ততার মধ্যে দিনই কাজেই থাকতেন নাকি এরপরেও নবীকে আল্লাহ বলতেছে কোরআনে আয়াত হে বন্ধু সারা দিনের এই মেহনত পরিশ্রম আপনি যখন অবসর হবেন এশান নামাজ পড়ে তো পুনরায় আবার সারা রাত ঘুমাবেন না বরং আবার পুনরায় রাত্রিবেলা এইবার একান্তে মানুষের থেকে পৃথক হয়ে শুধু আমি আল্লাহ তালার কঠোর এই বাদতে লেগে যাই তো কিন্তু কঠোর ইবাদত এমন পরিশ্রম করবেন রাত্রে এমন ইবাদত যেতে কষ্ট লাগে কষ্ট লাগে দিনের পরিশ্রমের পরও নবীজিকে বলছে না সারা রাত ইল্লা কলিল্লা হে চাদর পরা নবী কম্বল পরা নবী আল্লাহ বলতেছে ঘুমায় পড়লেন না ঘুমায়েন ওঠেন আল্লাহ বলতেছেন কুমিল্লা ইলা ওঠেন রাত্রিতে জাগেন কুম ওঠেন তো নবী যদি বলে মনে করেন যদি প্রশ্ন করে সারা রাত তো আল্লাহ বলছে ইল্লা কালি ইলা না না সারা রাত কিছুটা রাত বাদ দিয়ে কুদ্দুর ঘুমায় অল্প কিছুক্ষণ বিশ্রাম করেন ঠিক আছে কিন্তু সারা রাত ঘুমাবেন না সারা রাত কি করবেন না বলেন রসুলকে বলছেন আল্লাহ নবী সাল্লামকে বলছেন হাদিসের মধ্যে আছে তফসিরের মধ্যে আছে সাহাবাই কেরাম নবীজি সহ মসজিদে নবীতে সারা রাত দাঁড়িয়ে কোরআন তেলাবাদ করতেন আমি নিজে বসছি তফসিরের মধ্যে আছে নবীজি সাহাবিরা মাঝে মাঝে মসজিদের খুঁটির মধ্যে এই যে খুঁটি এরকম খুঁটির মধ্যে গামসা রুমাল দিয়ে নিজেদের কোমর সহ খুটির মধ্যে বান দিয়ে নিতেন এরপরে দাঁড়াইয়া নামাজ পড়তেন তেলাওয়াত পড়তেন যেন লম্বা সময় দাঁড়াইয়া থাকার কারণে ঘুমের কারণে পড়ে না যায় এজন্য খুঁটির মধ্যে নিজেদেরকে বাঁধ দিয়ে নিতেন মা আংজেল না আলাইকাল আন আলি তস্ক এই আয়াতের বিনা মেহনতে হয়ে গেছে বিনা মেহনতে আবু বকর সিদ্দিক আবু বকর হয়ে গেছে অমর অমর হয়ে গেছে এমনে এমনে হাসতে হাসতে তামসা করতে দিয়ে ফান খাইতে খাইতে হ্যাঁ চা বিড়ি আর পান আর গপ মারতে মারতে আপনি কামেল আল্লাহর বুজুর্গ হয়ে যাবেন না বেহেস্তে চলে যাবেন আপনি এটি বেহেস্তে মামুর বাড়ি না আমরা দেশে কয় আমরা আমরা দেশে লাখসাম এত বাদ দুধ দিয়ে খায় না এত বাদ কি দিয়ে খায় না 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 কিছু তরকারি দিয়েও ভাল লাগে তার মানে আপনি এটাকে সহজ মনে করেন না খামখেয়ালি মনে করি এজন্য বাফ মনোযোগ দিয়ে শুনবেন আমি প্রতিদিন কিছু সময় এটা বলি আমার এটা নিয়মিত অভ্যাস আমার একটা উদ্দেশ্য এই কথাটা আমি বুঝাইয়া প্রত্যেক প্রথম দশ পনেরো বিশ মিনিট এই কথাটা আমি বলি যে হে মুসলমান বাবারা মুসলমানের ছেলেরা প্রত্যেকেই আপনারা মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে মানার মানসিকতা নিয়ে আল্লাহর কথা শুনুন না হলে বদলাইতে পারতেন বদলাইতে পার তিরিশ বছর হয়ে গেছে এখনো দাড়ি কাটেন রাখবেন কোন বছর তিরিশ বছর ধরে ব্যবসা করেন এখনো প্রতিদিন ওজনে কম দেন প্রত্যেক দিন কাস্টমারকে ঠকান মিথ্যা বলেন তিন নাম্বার মালকে এক নাম্বার বলতেছেন এই বাট পারি আপনি কখন বন্ধ করবেন বলেন কত বছর পরে আপনার ষাট বছরের বুড়ো মানুষ এখনো চা দোকানে বসে চাচা টেলিভিশন দেখে নাচ গান দেখে আহা এই চাচা কি মরবে না বলেন না এই চাচা কি মরবে না কবরে যাবেন না তো কেমনে কবরে কি যাবেন আপনি আজ মরলে কবরে কি জবাব দেবেন কতদিন আরো কত বছর হইলে উনি বুঝবে এটা নুনা বলে বিশ বছর ধরে যার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে স্ত্রী ছেলে মেয়েরা প্রতিদিন নাচ গান জিনা ব্যবীচার নর্তকীর নাচ এগুলোই দেখতেছে আপনার ঘরে বসে আহ এক মুসলমানের ঘরে যে জানে সে মরবে যে জানে হাসনের ময়দানে দাঁড়াইতে হবে সেই মানুষটার ঘরে কত বছর চললে আপনি বুঝবেন এটা গুনা এটা যে পাপ আপনার স্ত্রী সন্তান যে নাফরমানি করছে এরা যে এই নাচ গান নর্তকীর ছবি এগুলো দেখার কারণে এরা যে জাহান নামি হবে এই কথাটা কি আপনি কোনোদিনও বুঝতেন না আপনার কি কোনোদিন মনে পড়বে না এটা কোনদিন মনে পড়বে না আখেরাত তাহলে কোনদিন মনে পড়বে পরকাল কোনদিন মনে পড়বে বলেতারাব আলী হিসাব আল্লাহ তালা বলে বান্দা হিসাবের সময় তো একদম কাছে হয়ে গেল ইতারা একবারে করিব হয়ে গেল হায় মানুষ তোমাদের হিসাবের সময় তো কাছে হয়ে গেল অথচ তোমরা এখনো আমি আল্লাহ থেকে গাফেল হয়ে বিমুখ হয়ে আছো আহাম সলমান ফিরবা কখন আল্লাহ তালা বলছে হে আমার বান্দা আমার দিকে কখন ফিরে আসবে কখন ফিরবা বলে কোরান কারিমে আছে আল্লাহ তালা বলেন আলাম ইয়া নীলিল্লা দিন আ আমান তক শাহ কলুব হুম লি দিকরিল্লাহ ওমা না আল্লাহ বলেন হে আমার বান্দা ইমান আমি আল্লাহর ভয়ে আমার জিকির এবং আমার কোরান পড়ার জন্য অনুসরণ করার জন্য আমার দিন মানার জন্য আমার শরীয়ত মানার জন্য আমার হুকুম মানার জন্য আমাকে ডাকার জন্য তোমার অন্তরটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আজও হয়নি বান্দা ছেলেরা তোমরা বলো যারা তোমরাই বলো ভাই এক বছর ধরে ফজরের পড়ো না তোমার কি কোনো দিন সময় হবে না কোনো দিন কত বছর মোবাইল দেখলে তুমি তৃপ্ত হইবা ভাইয়া কত ঘন্টা নারীর ছবি দেখলে উলম্ব নাচ দেখলে নর্তকির দৃশ্য দেখলে তোমার শখ মিটবে তৃপ্তি হবে এক গ্লাস পানি খেলে তো তৃপ্তি হয়ে যায় মানুষ আর এক গ্লাস খাইতে চায় না কিন্তু মর কেউ এক সাগর পান খোদার কসম তৃপ্ত একজন নারী স্ত্রী যদি হয় হালাল সে একজন নারী দিয়েই তৃপ্ত হয়ে যায় তার সংসার জীবন চলে যায় কিন্তু পৃথিবীর সমস্ত নারী বেহায়া যুবকের কাছে যদি উলঙ্গ করে দেখান তারপরেও তার তৃপ্তি হবে না কখনই হবে সে বলবে না যে আর দেখব না বরং সে আরো দেখতে চায় কখন আমরা ফিরবো কখন এজন্য আমার অনুভূতি বাফ এটা আমার ছোট্ট বুঝ এটা আমার এটা অনুভূতি আমার এটা বিবেক বলে আমাদের মানার মানসিকতা নাই আন্তরিকতা নাই যথাযথ খেয়াল নেই ইমাম সাহেব বয়ান করে সামনের কাতারে মুরব্বী ভসা ভসা পিছনের কাতারে ছেলেরা ঠেলা ধাক্কা ধাক্কি খালাস ইমাম সাহেব বেচারা বয়ান করছে ওনার ওনার গেছে রয়ে মুসল্লি যার যে যার মতো গার নোয়াইয়া মসজিদ থেকে বাইরে ইয়া যার বিড়িখানার অভ্যাস লগলগ বিড়ি দরাই লাইছে যার চা দোকানে নর্তকি দেখার অভ্যাস সে গিয়ে টেলিভিশনের সামনে বসছে যার মোবাইলে উলঙ্গ ছবি দেখার অভ্যাস সে মোবাইল খুলে ছবি দেখা শুরু করছে যার বেপর্দা পরিবেশে খানা খাওয়ার দাওয়াত সে বেড়া বেড়ির লগে গিয়ে খাইতে বইয়া লাইছে অর্থাৎ কি বললো মাওলানা সাপ। এই বেচারা আলেম বললোটা কি বছরের পর বছর বাউন্ন সপ্তাহ বছরে বাউন্ন সপ্তাহ ধারাবাহিক আমারই মামা আমারে কি বলল একটা কথাও আমার কলজাতে লাগলো না আমার মধ্যে কোনো পরিবর্তন আইল না মানুষ এত নির্মম এত পাশান মুসলমান এত বেহায়া নির্লজ্জ কেমনে হয় নি এত অসিভ্য মানুষ হয় কেমন এতটা বেশরম মুসলমান হয় কেন জওয়ান হোক আর বুড়া হোক তিরিশ বছর কোন বুড়া মিয়া বিরি খায় কেন ষাট বছর বয়সের বুড়া চা দোকানে নর্তুকির নাচ দেখে কেমনে এই লোকের মতো বেহায়া আর কেউ হইতে পারে মিয়া বেসরম মানুষ লজ্জা সরমহীন মানুষ হায়া নাই লোকের লজ্জা বলতে বুড়ো হইলে কি আড্ডি মাড্ডি না কি গেছে গেছে ভিতরের চাহিদা ভিতরের অস্তিপসা এটা কি হয় নাই কমেন নাহলে কেমনে দেখে কোন দিন বদলাবে আর কত ওয়াজ হইলে ইমাম বছর আর বলেন না বাপ আপনারা বলেন আপনাদের মসজিদগুলোতে গুলোতে নামাজের দিন বয়ান হয় না কথা বলেন না বয়ান হয় না তো কত বছর বললে আপনি বিরিখানা ছাড়বেন কত বছর পরে আপনি বুঝবেন যে আপনার ঘরে রঙিন টেলিভিশন বন্ধ হওয়া দরকার কত বছর বলার পরে আপনি বুঝবেন যে সুদ হারাম কত বছর পরে বলবেন আমনের আমনের বেডিরে আপনার মেয়ের কত বছর তোমরা যদি নামাজ না পড়ো তোমাদের আখেরাত বরবাদ হয়ে যাবে জাহান নামের আগুনে ধাই করে জ্বলবে এটা কত সমসর পরে বলবেন বলেন মুসলমান লজ্জা থাকলে বলেন যার ঘরে ছেলে নামাজ পড়েন আপনি কেমনে ঘুমান যার মেয়ে পর্দা করে না ওই বেশরম নির্লজ্জ মেয়ের বাপ আপনি গ্রামে মুখ দেখান কেমনে আপনি মানুষের সমাজে হাঁটেন কিভাবে আপনি না মুসলমান আপনি মরতেন না আপনার আমার আখরাত হবে না আমরা হিসাব দিতে হবে না কথা বলেন না কেন হিসাব দিতে হবে তো কি হিসাব দিবেন দেব কি বলো ভাইয়া ছেলেরা বলো তোমরা তোমার যৌবন কালের হিসাব তোমাকে দিতে হবে না বাবা তুমি কি হিসাব দিবা বলো এই নারীর ছবি এই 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 জুয়া মাসের পর মাস নষ্ট করে দেওয়া কি বলবা তুমি আল্লাহর সামনে রসুল্লাহ নবী সুপারিশ করবে না সুরে সুরে গজলে গজলে শুনছেন নবী তরানেওয়ালা নবী সুপারিশ করবে হ্যাঁ নবী তো এটাই বলছে নিশ্চয়ই আপনার একজন লোক বলেন যে লাইনের হুজুর থেকে জিগান যার যারে ভাল লাগে মিয়া জিগান বলেন এখানে আপনার একটা লোক বলেন যে নবী কি একথারই বলছে যে উন্মত সুরি, ডাকাতি জিনা ব্যবিচার মদ জুয়া বেনামাজি যা মন চায় তুমি তাই করো আমি সুপারিশ করে তোমারে বেহেস্তে দিমু নবী একথাই তো বলছে না কথা বলেন সবাই বলছে এটা তো আপনি কোন সরমে আপনার ছেলে নামাজ না পড়ে কোন সরমে বলেন আপনি কেমন নবীর সামনে দাঁড়াইবেন হ্যাঁ কে শিখাইছে এই তামাশা এই ধোকা দিল কে আপনার সুপারিশ মানে জান্নাত কথা বলেন না কেন সুপারিশ মানে কি জান্নাত নবীজি সুপারিশ করবেন মানে জান্নাত জি না জি না জি খোদার কসম না সুপারিশ মানে আবেদন ফায়সালা শুধুই আল্লাহর হাতে কার হাতে বলেন না নবীজি দাওয়াত দিছে যতজনকে কালেমা পড়ছে ততজন নবীজির তেইশ বছরের জীবনে তিনি দাওয়াত দিছেন যতজনকে ততজন প্রত্যেককে কালেমা পড়ছে কেন পড়লো না কথা বলেন না ফায়সালা কার হাতে তো তাইলে আপনি এটা হেনে মিলান সে এবারে এই কথা এটা হেনে মিলান কথা বুঝছেন না এই ঠুবু এই কথা এটা হাসরের মাঠে মিলান যে ঠিক এখানে যেরকম তিনি দাওয়াত দিছে তো অনেক জনকে কিন্তু হেদায় ইমান শুধুই আল্লাহ ফায়সালা দিছে তাকে যার ব্যাপারে সেই ঠিক না বলেন ঠিক খোদার কসম সুপারিশ তো করবে তিনি সমস্ত উন্মতের জন্য কিন্তু জান্নাতে যাবে কেবল আল্লাহ ফায়সালা দেবে যাকে তাকে আল্লাহর কাছে বুঝাই দিতে হবে নবী সাল্লাম আল্লাহ তালা মর্জির খেলাফ কোন কাজ করেন নাই করবে করবেন আল্লাহ বন্ধুকে বলছেন বন্ধু সুপারিশ আপনি করবেন আর আপনার সুপারিশ আমি গ্রহণ করব এটা ঠিক আছে আপনার সুপারিশ মতে আমি জান্নাত দেব তবে এই পরিমাণ জান্নাত দেব আপনি খুশি হয়ে যাবেন আপনার মুখে হাসি ফুটায় দেবুকা আপনারে খুশি করে দেব আমি আপনারে আমি হাসি মুখ বানায় দেব কিন্তু বাকি এটা মনে রাখেন ফালসালা আমার হাতে কথা বলেন না কেন ফাইসালা কার হাতে ফাইসালা হাতে ইসফা তুষাফা আল্লাহ বলছে হাদিসে কুদসিতে আছে হে নবী আপনি সুপারিশ করেন আমি গ্রহণ করবা আপনি চান আমি দেবো দেব আমি ফায়সালা আমার সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত আমার এজন্য বাফ নিজেদেরকে জিন্দিগি সুন্দর করেন সুন্দর করে নিজের আখলাখ সুন্দর করেন বিবি বাচ্চার জিন্দিগি সুন্দর করে নিজের জীবন সুন্দর করে নিজের আখরাতের জন্য প্রস্তুত করেন নিজের মাথার থেকে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাত আছে কয়টা নাই কয়টা নিজের ঘরের সামনের রুম থেকে শেষ রুম পর্যন্ত লক্ষ্য করেন টাকাইয়া রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাত আছে কয়টা নাই কয়টা নিজের জীবনের খাওয়া পরা আহার নিদ্রা রাত দিন বাজার ব্যবসা আয় ইনকাম লেনদেন সর্বক্ষেত্রে লক্ষ্য করেন সুরের তরিকা আছে কয়টা নাই মিলান এটা বসে বসে মিলান লাভ হই লাভ হবে এনে বইয়া ও সাহা দোকানে বসা আড্ডা বৈশা শুধু এর বদনাম ওর বদনাম হ্যাঁ এই হুজুরের ত্রুটি সেই হুজুরের ত্রুটি ইডি কইয়া হুদা লাভ হইত লাভ হইত ওলামা কারামের বদনাম করে কোনো লাভ হয় না এই পর্যন্ত হয়েছে না কারো লাভ কেউ আগাইতে আসছে আলেমের বদনাম করে আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করে একটা মানুষ পৃথিবীতে খোদার কসম সম্মানিত হইতে পারছে না এ লাঞ্ছিত হয়েছেই হয়েছে আজ কিংবা কাল তার বংশ ক্ষতিগ্রস্ত হয়েছে পুরা বংশ নষ্ট হয়েছে ফ্যামিলি বরবাদ হয়ে গেছে আল্লাহ রসুল বলছে নবীজি বলছে কোনো আলেমকে লজ্জিত করা অপদস্থ করা থেকে নিজেকে বাঁচিয়ে